বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে এই পর্যন্ত যে কোরবানির নিয়ম চলছে, এই কোরবানির নিয়ম তখন কিন্তু এই নিয়ম ছিল না। কোরবানির নিয়মটা এক একটা পদ্ধতি, নবীর এক একটা পদ্ধতি ছিল, এক এক নবীর সময় এক এক রকম ছিল। আমাদের শরীয়তে যেভাবে কোরবানি করতে হয় এইভাবে সিস্টেম ছিল না। আদম আলাইহিস সালামের সময় কোরবানির কবুল হওয়ার সিস্টেম ছিল, কোরবানি যেই জিনিস দ্বারা করা হবে সেই জিনিস আসমান থেকে আগুন এসে সেই জিনিসকে ভস্ম করে ফেলত, পোড়ায় ফেলতো। যারটা কবুল হতো তারটা পুড়ে ফেলতো, যারটা কবুল হতো না তারটা পুড়তো না। এটা কোরবানির সিস্টেম ছিল। কিন্তু আমাদের সময়ে এই কোরবানির সিস্টেম এরকম না। যদি ওই রকম সিস্টেম থাকতো, আমার মনে হয় অধিকাংশ মানুষের কোরবানি হতো না। কারণ কি? কোরবানি হওয়ার শর্ত, কবুল হওয়ার শর্ত হলো চারটা। কোরবানি কবুল হওয়ার শর্ত চারটা। এক নাম্বার, নিয়ত সহি থাকতে হবে। আমি যে কোরবানি করছি এই কোরবানির নিয়ত আমার ভালো কিনা। কিন্তু কিছু কিছু মানুষ কোরবানি করে গোশত খাওয়ার জন্য কোরবানি করে, আসলে এটা কিন্তু ত্যাগ নয়, এটা কিন্তু ত্যাগের বিনিময়ে করে না, এটা মহব্বতের জিনিস দ্বারা করে না। টাকা আছে, টাকা কোথায় খাটাবে, একটা পদ্ধতি বের করেছে, টাকা আছে, বড় গরু জবাই করলো, বড় গরু কিনে জবাই করে দেখাইলো আমি কোরবানি করলাম, ঠিক কিনা? বড় গরু জবাই কোরবানি করবে। কিন্তু কোরবানি হলো নিজের প্রিয় জিনিস, সবচাইতে প্রিয় জিনিসকে আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া, মানে আল্লাহকে রাজি খুশি করা। এরকম নিয়ত যার আছে তার কোরবানি কবুল হবে। অর্থাৎ কোরবানি কবুল হওয়ার জন্য যে চারটা শর্ত, এক নম্বর শর্তের নাম হলো নিয়ত। এক নম্বর শর্তের নাম কি বলেন? বলেন বলেন বলেন, এক নম্বর শর্তের নাম কি? কথা বোঝেন না মনে হয়। নিয়ত বলেন, নিয়ত। সকলে বলেন না, এক নম্বর শর্তের নাম কি? সকলে মুখস্থ করেন। এক নম্বর শর্তের নাম কি? নিয়ত। এই তো মুখস্থ, মুখস্থ না হলে তো চলবে না। ওয়াজ খালি শুনলে কাম হবে, মুখস্থ করতে হবে, ভিতরে ঢুকাইতে হবে ওয়াজ। খালি আমি ওয়াজ করে যাবো, আপনার কিছু শিখবেন না, তাহলে হইল নাকি? শিখাই দিতে হবে। তাহলে কোরবানি কবুল হওয়ার শর্ত এক নম্বর হলো নিয়ত করা। কি করা? আল্লাহর নবী সরকারের দু আলম বলেন, ইন্নামাল ইন্না ইন্নামাল ইন কোরবানির নিয়ত করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিয়ত করতে হবে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহর নবী বলেন, নিয়ত আমলের উপরে নির্ভর করবে। আপনি যে কোরবানি করবেন, আপনি যে খাসি কোরবানি করবেন না দুম্বা কোরবানি করবেন না গরু কোরবানি করবেন না মহিষ কোরবানি করবেন না উট কোরবানি করবেন, যেটাই আপনি কোরবানি করেন, এই কোরবানির কাজটা যতক্ষণ পর্যন্ত আপনার সাকসেসফুল না হবে, নিয়ত করলেও কিন্তু কাজ হবে না। যদি কাজটা শেষ করেন তাহলে আপনার নিয়ত পূর্ণ হয়ে গেল। এজন্য নিয়ত সহি করতে হবে। নিয়ত যদি সহি না থাকে আপনার কোরবানি হবে না, কোরবানি বাতিল, কোরবানি হবে না। এক নম্বরে হলো নিয়ত করা। দুই নম্বর কোরবানি কবুল হওয়ার শর্ত হলো হালাল পন্থায়, হালাল রিজিক দ্বারা, হালাল টাকা দ্বারা আপনাকে কোরবানি করতে হবে। হালাল টাকা দিয়ে যদি আপনি কোরবানি না করেন তাহলে কিন্তু আপনার কোরবানি হবে না। হালাল টাকা কেমনে আবার হালাল? হালাল হলো কষ্ট করে নিজে কামাই রোজগার করেছেন সঠিক পন্থায়, শরীয়ত পন্থায় কামাই করেছেন, কোনো ঘুষের টাকা না, বুঝতে পারছেন? কোনো ঘুষের টাকা না। যদি ঘুষের টাকা দিয়া যদি বড় উটও যদি কোরবানি করেন কিন্তু কোরবানি আপনার কবুল হবে না। আবার বলেন, যদি ঘুষের টাকা বাদ দেন, সমাজের ভিতরে এমন প্রচলন আছে যেটাকে মারাত্মক আকারে ধারণ করেছে, সেটা হলো সুদ। কি বলেন? সেটা হলো সুদ। এখন যদি সুদের টাকা দিয়ে যদি কোরবানি করেন কবুল হবে? জোরে বলেন, কবুল হবে? কবুল হবে না। সুদের টাকা দিয়েও কোরবানি কবুল হবে না। তাহলে কোরবানি হওয়ার দ্বিতীয় শর্ত হলো হালাল টাকা দিয়ে আপনাকে কোরবানিকৃত পশু কিনতে হবে। তিন নম্বর হলো শরীয়ত পন্থায় কোরবানি করতে হবে। শরীয়ত পন্থায় কেমন? আপনি গরু জবাই করবেন, খাসি জবাই করবেন, উট জবাই করবেন। জবাই করার সময় আপনি কিছুই বলবেন না। আপনি মন গড়া বলবেন, টাকাতে কিনছি, আমি যেমনে পারি তেমনি জবাই করুন, আমার জব করার কথা আমি জব করুন। এভাবে কোরবানি করলে কিন্তু কোরবানি হবে না। কারণ শরীয়তের নিয়ম হলো, যদি আপনি কোরবানি করতে যান, পশু কোরবানি করতে যান, যদি মুসলমান যদি হয়ে থাকেন, তাহলে কোরবানি করার সময় অবশ্যই আমার মালিকের নাম নিতে হবে কি না? আমার মালিকের যদি নাম যদি আপনি না নেন তাহলে কোরবানি পশু কি হবে না? কবুল হবে না, কোরবানি কবুল হবে না আপনার। শুধু তাই নয়, আল্লাহর নাম ব্যতীত যদি পশু জবাই করে যদি আপনি খান, ওটা আপনার জন্য হালাল না, ওটা আপনার জন্য হালাল না, মুসলমানের জন্য ওটা হালাল না।
তাহলে কোরবানি যদি করবেন, জবে যখন করবেন, জবে করার সময় যখন ছুরিটা যখন গলা দিয়ে চালাইবেন, চালানোর সাথে সাথে নাম নেবেন কার? জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? আমার মালিকের যদি নাম যদি না নেন কিন্তু কোরবানি হবে না, হবে না, হবে না। তাহলে 3 নম্বর শর্ত হলো আল্লাহ রব্বুল আলামিনের শরীয়ত পন্থায় আপনাকে জবে করতে হবে, কোরবানি করতে হবে। এবং 4 নম্বর শর্ত হলো কবুল হওয়ার। 4 নম্বর শর্ত হলো যখন আপনি কোরবানি করবেন, কোরবানি করার পর মানুষের কাছে যায় যায় বলবেন বিশাল বড় গরু কোরবানি করতে, বিশাল বড় গরু কোরবানি করতে, মানে আপনি অহংকার করতেছেন, লোক দেখাইতেছেন, ও আমি এত বড় গরু কোরবানি, আমার এলাকায় আমার চাইতে বড় গরু কি আর কেউ কোরবানি বলেন তো কোরবানি কবুল হবে? এরকম লোক দেখানো কোরবানি আল্লাহ তাআলা কবুল করে না। তাহলে কবুল হওয়ার জন্য 4টা শর্ত। 1 নম্বর আমার সাথে বলেন নিয়ত করা, বলেন নিয়ত করা। 2 নম্বর হলো হালাল পন্থায় গরু জবাই করা, হালাল টাকা দিয়ে গরু কিনা, হালাল টাকা দিয়ে পশু কিনা। 3 নম্বর হলো শরীয়ত পন্থায় নিয়ম পালন করা। 4 নম্বর হলো কোনো অহংকার মুক্ত লোক দেখানো চলবে না। যদি এই 4টা পন্থা যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনার গরু কোরবানি বা পশু কোরবানি আপনার আদায় হবে, তাহলে হবে না।